এলাকাতে যে আপনাদের গাড়ির গাড়ির সাথে মানে আর গাড়ি দেখলাম সংঘর্ষ ঘটেছে কি ব্যাপার কি নিয়ে হয়েছে আজ অর্থাৎ দশ দুই দুই আমাদের কাছে ইনফরমেশান ছিল যে দুটি একটি গাড়ি ইলিগাল টিম্বার নিয়ে কলেজ রোড বরাবর যাচ্ছে যথারীতি আমাদের ইনফরমেশান মোতাবেক আমার স্টাফ আমার পার্সোনাল ভেহিকেল যে এসডিএফও যে পার্সোনাল ভেহিকেল ইউজ করে ওই ভেহিকেলটা নিয়ে ওই রুটে ওদের পেছনে ধাওয়া করে কিছুক্ষণ যাওয়ার পর দেখা যায় যে পেছন থেকে আরেকটা খালি গাড়ি ওদের ক্যাব ফলো করছে কিছু দূর যাওয়ার পর মাছ বরাবর রাস্তাটা খুব সরু ছিল ওইখানেই পিছ সামনের দিক থেকে যে লঙ্কের গাড়িটা ছিল ওইটা স্টপ করে পেছন দিকে ব্যাগ গিয়ার দেয় এবং যে গাড়িটা পেছন দিকে ছিল উইথ এন ইনটেনশান মার্ডার কেস নিয়ে মার্ডারের ইনটেনশান নিয়ে সামনের দিকে আমার গাড়িটাকে হিট করে তো গাড়িটা দুই দিকেই খুব ড্যামেজ হয়েছে সিরিয়াসলি এবং গাড়ির ভেতরে যে ছিল আমার ড্রাইভার এবং আমার ড্রাইভারের সাথে একজন স্টাফ ছিল সিরিয়াসলি ইঞ্জিউড হয়েছেন আরও দুজন অফিসার ছিলেন ভেতরে ওনারাও মাইনর ইঞ্জুরিস হয়েছেন এটা একটা কনস যে পেছনে গাড়িটা ড্রাইভ করছিল সে আগেও আমার আমাদের বিভিন্ন ফরেস্ট ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িত ছিল এবং আমরা এর এগেনস্টে এফআইআরও করেছি এই জিনিসটা আমরা সবাইকে বলতে চাই যে এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস নিয়ে যারা জড়িত আছে আমরা তাদেরকে ছাড়বো না যথাযথ আইন ব্যবস্থা নেব স্যার গত কয়েক মাস আগেও আপনাদের আরেকটি গাড়ি এইভাবে ভাঙা হয়েছিল তো সেই গাড়ি কি এই চালকটাই ছিল সেই গাড়ি আমাদের আপনি সঠিক বলেছেন ওই গাড়িতে ড্রাইভারটা সেম ড্রাইভারই ছিল এবং আমরা তাকে আজকে পুলিশের হাতে তুলে দিয়েছি আমরা যথারীতি আইনের ব্যবস্থা নেব